আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 6 থেকে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যেই সমস্ত শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা পায়নি তাদের জন্য সুখবর যে শিক্ষা বোর্ড তাদেরকে নতুন করে আর একটা সুযোগ দিচ্ছে যাতে তারা উপবৃত্তির জন্য টাকা পায়। অর্থাৎ অনেক শিক্ষার্থীর আমরা উপবৃত্তির টাকা বিতরণের সময় প্রচুর পরিমাণ শিক্ষার্থীর কাছ থেকে মেসেজ পাই যে ভাইয়া আমার তো উপবৃত্তির টাকাটা আসেনি। অনেকে বলছে যে আমি টাকা পেয়ে গেছি, অনেকে পাইনি। মানে একই স্কুলের দুইটা ফ্রেন্ড বা একই কলেজের দুইটা ফ্রেন্ড একই সাথে ফর্ম পূরণ করেছে, একই সাথে জমা দিয়েছে, একজন টাকা পেয়েছে আর একজন টাকা পায়নি। ব্যাপারটা কেমন হয়ে গেল না? টাকা পেলে তো দুইজনেরই পাওয়ার কথা ছিল, কিন্তু একজন পেয়েছে আরেকজন পায়নি। তার মানে কি, তার ডাটা অর্থাৎ যে ইনফরমেশনগুলো সে দিয়েছিল এই ইনফরমেশনে ভুল থাকার কারণে এই টাকাটা সে পায়নি। শিক্ষা বোর্ড তাদেরকে আরেকটা সুযোগ দিয়েছে যাতে তারা এই উপবৃত্তির টাকাটা পায়। অর্থাৎ যেই টাকাটা শিক্ষা বোর্ড প্রেরণ করেছিল সেই টাকাটা বাউন্স হয়ে আবার শিক্ষা বোর্ডের কাছে ফেরত গেছে। এই সমস্ত শিক্ষার্থীদেরকে বলছি, যারা উপবৃত্তির টাকা পাওনি, প্রত্যেকটা শিক্ষার্থী উপবৃত্তির টাকা পাবে। শুধুমাত্র তোমরা যে ইনফরমেশনগুলো দিয়েছিলে যেখানে ভুল ছিল সেই ভুলগুলো সংশোধন করতে হবে এবং সেই বিষয়ে শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করেছে। তোমরা চাইলে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে গেলে এই নোটিশটা পেয়ে যাবে। তো আমার মনে হয় না যে নোটিশটা বুঝতে পারবে তোমরা, বুঝতে একটু প্রবলেম হবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, টোটাল সমস্ত ক্লাসের শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে, যাতে তোমরা তোমাদের প্রবলেমটা সলভ করে টাকাটা নিতে পারো। প্রথমে তারা যে বিষয়ে কথা বলেছে সেটা হচ্ছে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির তালিকায় উপকারভোগী শিক্ষার্থীদের মধ্যে বাউন্সকৃত শিক্ষার্থীর তথ্য সংশোধন হালনাগাদকরণ। অর্থাৎ যাদের টাকাটা বাউন্স হয়ে শিক্ষা বোর্ডের কাছে ফেরত গেছে বা টাকাটা পাওনি, অন্যান্যরা পেয়েছে তুমি পাওনি, তাদের তথ্যগুলো সংশোধন বা হালনাগাদ করতে বলছে। সেটা কীভাবে করব? 22-23 অর্থ বছরে ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি তালিকাভুক্ত শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তির অর্থ প্রেরণের ক্ষেত্রে কিছু শিক্ষার্থীর অ্যাকাউন্ট নম্বর ভুলসহ অন্যান্য তথ্যের অসঙ্গতির কারণে উপবৃত্তির তথ্য বাউন্স ব্যাক বা রিটার্ন হয়েছে। যে সকল শিক্ষার্থী উপবৃত্তির তথ্য বাউন্স ব্যাক রিটার্ন হয়েছে তাদের অনুকূলে পুনরায় অর্থ প্রেরণের জন্য সংশ্লিষ্ট অ্যাকাউন্ট নম্বর প্রাসঙ্গিক তথ্য সংশোধন করা প্রয়োজন। বুঝতে পারছো? আমরা উপবৃত্তির ফর্ম পূরণের সময় যেই ইনফরমেশনগুলো দিয়েছিলাম, হয় তোমার ওই ইনফরমেশনে ভুল আছে, নয়তো বা যেই অ্যাকাউন্টের নাম্বার তুমি দিয়েছিলে টাকা নেওয়ার জন্য ওই অ্যাকাউন্ট নাম্বারে কোনো গরমিল হয়েছে। কী ধরনের গরমিল হতে পারে সেটাও শিক্ষা বোর্ড তোমাদের কাছে বলে দিয়েছে। উপবৃত্তির অর্থ বাউন্স ব্যাক হওয়া অ্যাকাউন্টসমূহের তথ্য সংশোধনের ক্ষেত্রে নিম্নোক্ত কারণসমূহ বিবেচনা করতে হবে। সেটা হচ্ছে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট হিসেবে এন্ট্রি করা হলেও অ্যাকাউন্ট খোলা না থাকা। মানে কি, তুমি একটা নাম্বার দিয়েছো যেটাতে মোবাইল ব্যাংকিং খোলা, কিন্তু সেখানে আসলে অ্যাকাউন্ট খোলা নেই। এই বিষয়টা তোমাকে খেয়াল রাখতে হবে যে এই ধরনের প্রবলেম তোমার ক্ষেত্রে হয়েছে কিনা। অ্যাকাউন্ট নাম্বার সচল না থাকা, অর্থাৎ যে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছো পরবর্তীতে সেই অ্যাকাউন্ট নাম্বারটা সচল নাই, কোনো কারণে বন্ধ হয়ে গেছে, এটা খেয়াল রাখতে হবে। তারপরে অ্যাকাউন্ট নম্বর এন্ট্রিকালে ভুল সংখ্যা এন্ট্রি করা, অর্থাৎ তুমি যে নাম্বারটা দিয়েছো সেই নাম্বারের ক্ষেত্রে একটা সংখ্যা এদিক ওদিকে ভুল হয়ে গেছে, এই জন্য টাকাটা আসেনি।
ব্যবসায়িক এজেন্ট মার্চেন্ট অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করা, অর্থাৎ এই ধরনের অ্যাকাউন্ট নাম্বার উপবৃত্তি টাকা নেওয়ার জন্য ব্যবহার করা যাবে না। প্রতারণামূলক কার্যকলাপে জড়িত থাকা অ্যাকাউন্ট নম্বর ব্যবহার, বন্ধ অচল থাকা অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার, তারপরে সঠিক না থাকা, গ্রাহকের পিন সেট না করা, এজেন্ট ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করার ক্ষেত্রে শাখা হিসেবে সংশ্লিষ্ট ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখা নির্বাচন না করা। অর্থাৎ যারা উপবৃত্তির ফর্মটা পূরণ করেছে এই তথ্যগুলো ইনফরমেশনগুলো ভুল করেছিল। আমি বারবার করে বলেছিলাম যে কোনো তথ্য ভুল করা যাবে না, ভুল করলে পরবর্তীতে টাকা পাবে না। এই তথ্যগুলো যারা ভুল করেছিলে তারা পরবর্তীতে আসলে এই টাকাটা পায়নি, অর্থাৎ বোর্ড তাদের টাকাটা পাঠিয়েছে কিন্তু পরবর্তীতে তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেনি, যার কারণে টাকাটা আবার ফেরত গেছে শিক্ষা বোর্ডের কাছে। শিক্ষা বোর্ড চাচ্ছে এই ফেরতকৃত টাকাটা পুনরায় বা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এবং পৌঁছে দেওয়ার জন্য কি করতে হবে, এখানে যারা যে প্রবলেমগুলোর কথা বলেছে এই প্রবলেমগুলো যদি কারো অ্যাকাউন্টে বা কারো ফর্মে যদি হয়ে থাকে সেক্ষেত্রে সেই প্রবলেমটা তোমাকে সলভ করে আবার পুনরায় তথ্য পাঠাতে হবে, তাহলে তুমি টাকাটা আবার পুনরায় পেয়ে যাবে। এখন অ্যাকাউন্টটা কীভাবে সলভ করবে, দেখো সলভ করার বিষয় যেটা সেটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ করবে বা তুমি যে স্কুলে পড়ো সেই স্কুল কর্তৃপক্ষ করবে। তোমাকে শুধু ইনফরমেশনগুলো সঠিকভাবে কালেক্ট করে তাদের কাছে দিতে হবে যে এই জায়গাগুলোতে আসলে ভুল ছিল। যখনই তুমি ইনফরমেশনগুলো সঠিকভাবে তাদের কাছে দিতে পারবে সেক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ যেটাই বলো তারা ইজিলি তোমার প্রবলেমটা সলভ করে আবার বোর্ডের কাছে পাঠিয়ে দিবে। তবে তোমাকে খেয়াল রাখতে হবে যে তুমি কোন ধরনের প্রবলেমে পড়েছো, এই প্রবলেমটা আগে তোমাকে খুঁজে বের করতে হবে যে তোমার অ্যাকাউন্ট নাম্বার যেটা তুমি ইউজ করেছো সেটা কি আসলে বন্ধ নাকি অ্যাকাউন্ট নাম্বারে কোনো ধরনের প্রবলেম আছে, এগুলো চেক করতে হবে। সেখানে আসলে মোবাইল ব্যাংকিং কোনো অ্যাকাউন্ট নাম্বার আছে কি না এগুলো চেক করতে হবে। বা তুমি উপবৃত্তির ফর্মের সময় তোমার পিতার নাম দিয়েছো, অভিভাবকের যে তথ্যগুলো দিয়েছো সেখানে কোনো ধরনের ভুল আছে কিনা এগুলো চেক করতে হবে। কারণ কি উপবৃত্তির ফর্ম পূরণের সময় বারবার করে বলে দিয়েছো আমরা যে ডাটাগুলো এন্ট্রি করি বা যে তথ্যগুলো অ্যাকাউন্ট নাম্বার দিই সেটা অবশ্যই আমাদের অভিভাবকের সাথে মিল থাকতে হবে, মিল না থাকলে কিন্তু পরবর্তীতে আমরা টাকা পাবো না। এই জায়গাগুলোতে দেখবে প্রবলেম আছে কিনা। যদি এই জায়গাগুলোতে প্রবলেম থাকে সেটার সাথে সাথে কলেজ কর্তৃপক্ষকে জানাবে যে স্যার আমার অ্যাকাউন্ট নাম্বারের এইখানে ভুল ছিল, যার কারণে আসলে আমার টাকাটা আসেনি, বা আমার এই ইনফরমেশনগুলোতে এখানে ভুল ছিল। তারা তোমার ইনফরমেশনগুলো পরবর্তীতে ঠিক করে দেবে এবং পরবর্তী ধাপে যাদের বাউন্সকৃত টাকাটা দেওয়ার সময় হয় তোমরা সেই টাকাটা ইনশাল্লাহ পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। এবং যারা প্রবলেমে ছিল, টেনশনে ছিল, টাকাটা পেলাম না, তাদের জন্য অবশ্যই এটা সুখবর। পরবর্তীতে অন্যান্য আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।